আল্লাহ তাআলাকে রোকন ভাগ করা যাবে কিনা? হ্যাঁ, এটা এই জাতীয় রোকন ভাগ করা, অঙ্গ ভাগ করা বা আল্লাহর অঙ্গ আছে এগুলি বলা জায়েজ নেই। আল্লাহর অঙ্গ, দেহ এগুলি বলা জায়েজ নেই, আমার কারণ এগুলি জায়েজ নেই। এটা এক কথায় শেষ। কিন্তু এটাকে যখন বারবার বলছে, একবার বলছে আরকান, আদা, আদোয়া, তিনটার কথা একটাই ঘুরে ফিরে। এটা হচ্ছে আল্লাহকে কি কোনো, আল্লাহর জন্য কি কোনো অঙ্গ সাব্যস্ত করবে কিনা। এই দ্বারা অনেকেই উদ্দেশ্য নিয়ে থাকে যে এটা দ্বারা হতো উদ্দেশ্য নিছে। এখন যারা আসছে তারা বলে যে আল্লাহর জন্য, এখন এটা উদ্দেশ্য ইমাম তাহাবি এটা উদ্দেশ্য নিয়েছেন, আমরা বলছি না। এখন অনেকে এই শব্দ দিয়ে নিয়ে পেয়ে গেছেন যে এখন তারা বলে যে এর অর্থ হচ্ছে আল্লাহর জন্য হাত সাব্যস্ত করা যাবে না, পা সাব্যস্ত করা যাবে না, কারণ এগুলি তো অঙ্গ। আরে তোমারটা অঙ্গ, তোমারগুলি এগুলি অঙ্গ। আল্লাহর জন্য এই শব্দ আল্লাহ ব্যবহার করেন, রসুল ব্যবহার করেন নাই। কিন্তু আল্লাহ এবং তার রসুল যেটা ব্যবহার করে সেটাকে অস্বীকার করতে পারবেন না। আল্লাহ এবং তার রসুল কোরআন এবং সুন্নাতে আল্লাহর জন্য হাত ব্যবহার করেছেন, আল্লাহর জন্য পা ব্যবহার করেছেন, কিন্তু সেগুলি আমাদের কারো পরিচিত কোনো হাত বা পায়ের মতো না। সেগুলি আল্লাহ যেমন তাকে যেমন দেখিনি, তার গুণগুলো দেখিনি, তো ইমান আনি, তাকে না দেখে ইমান এনেছি, তার গুণগুলোকেও না দেখে আমরা ইমান রাখি। কিন্তু এগুলিকে সৃষ্টির মতো মনে করবো না, সৃষ্টির মতো অঙ্গও বলবো না। তার অস্তিত্বকে যেমন আমরা, আমাদের অস্তিত্ব কি? রক্ত এবং মাংসে, রক্ত মাংসে গড়া মানুষ। আমাদের অস্তিত্ব হচ্ছে রু এবং শরীর এবং রু নিয়ে। আল্লাহ তাআলার জন্য তো আমরা এগুলি এই অস্তিত্ব, এমন অস্তিত্ব স্বীকার করি না। তার মানে আল্লাহর গুণগুলোকে যেগুলো আল্লাহ বলেছেন, সত্তাগত গুণ আমরা গত পর্বে পড়েছিলাম। সত্তাগত গুণ মানে সত্তাগত গুণ হচ্ছে তার চেহারা আছে, তার সুরত আছে, তার কি আছে, হাত আছে, পা আছে। এগুলিকে আমরা কখনো কি কোনো সৃষ্টির মতো মনে করি না। এগুলির ধরন আমরা জানি না। তিনি বলেছেন এগুলির অর্থ আমরা বুঝি, কিন্তু ধরন আমরা জানি না। কোনোভাবে এগুলির কোনো রকমের ধরন যদি আসে তাহলে লা না তাওয়াহাম, এগুলিকে আমরা ধারণা করে কোনো কিছু সাব্যস্ত করি না, এটা আমার মাথায় রাখতে হবে। কিন্তু তাই বলে পরবর্তীরা যে বলছে যে আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলা পরবর্তীরা যে বলছে আল্লাহ তাআলা এগুলি সাব্যস্ত করলে তিনি কি হয়ে যান, আলাদা হয়ে অঙ্গ হয়ে যায়, এটা হচ্ছে তাদের মাথার ভিতরে ধারণা ঢুকছে। যারা সাহেব তাদের মাথার ধারণা ঢুকছে কি, এই আমরা তো জগতে অঙ্গ বা দেহ ব্যতীত কোনো হাত দেখি নাই। যে হাত দেখছি এটা কি একটা অঙ্গ, যে পায়ে দেখছি এটা একটা অঙ্গ। হ্যাঁ, আপনি কি এমন কোনো অস্তিত্ব, আমরা তাদেরকে বলতে পারি, আপনি কি এমন কোনো অস্তিত্ব দেখেছেন যা অস্তিত্বটা কোনো এই রক্ত মাংস ব্যতীত বা কোনো দেহ ব্যতীত কোনো অস্তিত্ব দেখেছেন? দেখেন নাই। তো ঠিক ওখানে যেমন আপনি বলেন যে ওখানে দেহ না অস্তিত্বের ব্যাপারে, ঠিক আপনি আল্লাহর গুণের ব্যাপারেও আল্লাহ এবং তার রসুল যা বলেছেন এখানেও কি করবেন না, এগুলিকে দেহ বা অঙ্গ কোনোটাই বলবেন না। এটা হচ্ছে আমাদের নীতি। এবং ইমাম তাহাবী রহমতুল্লাহ যেটা বলেছেন এতে কোনো অসুবিধা হয় না যে হ্যাঁ, আল্লাহ তাআলা সৃষ্টির মতো কোনো কিছু না, সৃষ্টির মতো তার আরকান আদা আদোয়া সাব্যস্ত করা যাবে না। এরপর তিনি বলেছেন ইমাম